এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার তুল্লন এলাকায় রাস্তায় পড়ে থাকা গলাকাটা এক রূপান্তরকামী মহিলার দেহ কিন্তু উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই এই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতের নাম সোনালী। এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, আমরা দেখতে পাচ্ছি চাঞ্চল্যকর ঘটনা, এই কিন্তু মৃতদেহ উদ্ধার দেখা যাচ্ছে যে মহিলার দেহ কিন্তু পাওয়া যাচ্ছে, এই ঘিরে কিন্তু চাঞ্চল্য দেখা যাচ্ছে। এই বিষয়ে আর কি কি তথ্য পাওয়া যাচ্ছে গোপাল?
দেখো, এই মহিলা কিন্তু রূপান্তরকামী মহিলা সোনালী নাম, যারা পাঁচজনের একটা গোষ্ঠী করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে তারা যেত। উস্তি থানা এলাকায় ওর বাড়ি রয়েছে, তবে বেশিরভাগই সময় তারা কিন্তু একই সঙ্গে থাকতো। তারা যে পাঁচ বন্ধু, অর্থাৎ তুমি জানবে রূপান্তরকামী মহিলারা যেখানে কারো বাড়ির শিশু হোক জন্ম নিক তাদের বাড়িতে সাধারণত যায়, বিনোদন করে তাদের কাছে রোজগার করে। আজকের যখন ওই রাস্তা দিয়ে তিনজন ব্যক্তি যাচ্ছিল, হঠাৎ তাদের চোখে পড়ে কারোর পা বেরিয়ে রয়েছে। তখন চিৎকার চেঁচামেচি করলে এলাকার মানুষজন দৌড়ে আসে, আসার পরে দেখে মৃতদেহ পড়ে রয়েছে। তখন উস্তি থানার পুলিশকে খবর দেয়, পুলিশ আসে ঘটনাস্থলে। পাশ থেকে ঝোপ থেকেই তার মুন্ডুটা উদ্ধার হয়, অর্থাৎ মুন্ডু থেকে দেহটাকে সম্পূর্ণ কিন্তু কেটে বিচ্ছেদ করা হয়েছে। কাদের এত আক্রোশ ছিল? মনে করা হচ্ছে গভীর রাতে একে খুন করা হয়েছে মুন্ডু কেটে। কিন্তু যাই হোক না কেন, কি কারণে খুন, কে খুন করলো এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। বাড়ির লোককে জিজ্ঞাসা করা, পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আসছে, ইতিমধ্যে দেহটা ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
গোপাল, স্থানীয়দের তরফ থেকে কি জানানো হচ্ছে এই বিষয়ে যে কিভাবে এই মৃত্যু হলো, কখন থেকে এই মৃতদেহ পড়েছিল এইভাবে, এবং এই নিয়ে পুলিশ প্রশাসন থেকে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, তারা কি কিভাবে তারা এই তদন্ত শুরু করেছে? গোপাল।
দেখো, স্থানীয়রা কিন্তু মুখ খুলতে রাজি নয়, অর্থাৎ মিডিয়ার সামনে কেউ মুখ খুলতে রাজি হচ্ছে না। তার একটাই কারণ তোমাকে বলি, পুলিশি ঝামেলায় অনেকে জড়াতে চায় না। কিন্তু প্রশাসন সূত্রে যেটুকু জানা গেছে, ময়না তদন্তের রিপোর্ট না এলে কিছু বলা যাবে না। একমাত্র পরিবারের লোকজন যদি কিছু বলে, কারোর সঙ্গে শত্রুতা ছিল কিনা, কোনো সময় কেউ শত্রুতা করেছে কিনা, সে বিষয়ে পুলিশ ওদেরকে সবেমাত্র নিয়ে গেছে, তদন্ত চলছে, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে।
ধন্যবাদ গোপাল। আপনারা দেখলেন নৃশংসভাবে গলা কেটে কিন্তু খুন করে ফেলিয়ে দেওয়া হয়েছে এক মহিলাকে, সেই নিয়ে কিন্তু রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই মহিলার নাম কিন্তু সোনালী এবং তিনি কিন্তু রূপান্তরকারী মহিলা ছিলেন। এই রূপান্তরকারী মহিলার গলা কাটা দেহ নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং কেন বা কারোর কি কোনো আক্রোশ ছিল কিনা এই বিষয়ে, সেই বিষয়ে কিন্তু পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে।